সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, সত্যি হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, আহ, আপনার মুড়ি কেটা পেঁয়াজ তো এখন নেই, মার্কেট আউট। এরপর আপনার জানাবো যে আজকে কেমন রয়েছে আদার দাম, তারপরে আলু দেখতে পাচ্ছেন এখানে, তোগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান রসুন রয়েছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এই পেঁয়াজের দাম কত করে বিক্রি হচ্ছে, কত করে দাম রয়েছে আজকের এই বাজারে তা আমরা আপনাদের জানাচ্ছি দর্শক। তো আজকে আমরা শুরু করছি পেঁয়াজ থেকে। দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে এখানে, তো এই পেঁয়াজ কিন্তু এই যে তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ টাকা দরে কিন্তু মাতার বাজার রয়েছে এই পেঁয়াজের হালি পেঁয়াজের দাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু মোটামুটি টুকটাক হচ্ছে, কিন্তু আহ, খাওতা বা এই যে ক্রেতা নেই দর্শক বাজারে। তো এরপর আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে এই দেশি কাঁচা রসুন। দর্শক এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র আহ সত্তর থেকে আশি টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের বাজারে। এবং আহ, দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই আহ, আপনার ইন্ডিয়ান রসুনের দাম। ইন্ডিয়ান রসুনের দাম কিন্তু দর্শক আজকে ষাট থেকে আশি নব্বই একশো টাকা দরে কিন্তু ফাইভ স্টার সহ ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আদার দাম কেমন রয়েছে। আদার দাম কিন্তু দর্শক বলতে গেলে একটা বাড়তি দিকে রয়েছে দর্শক। আদার দাম কিন্তু দর্শক এখন দাম রয়েছে আদার মাত্র আহ, দর্শক আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে মাত্র আহ, আপনার আহ, নব্বই পঁচাশি ভাবে কিন্তু দর্শক আজকে মার্কেটে যে আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে আলুর দাম। আলুর দাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে মাত্র আহ, দর্শক আলু বিক্রি হচ্ছে আজকের বাজারে আহ চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু দর্শক এই আলু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।